আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে যে বিষয়ে কথা বলবো সেটি হলো জুলাই আন্দোলনের আরেক শহীদের মৃত্যুর রহস্য উন্মোচন হয়েছে। হাসছি কেন? মৃত্যু অবশ্যই হৃদয় বিদারক, বেদনাদায়ক, কাম্য নয় আমাদের কোনো মৃত্যুই, কিন্তু মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে, সেটা স্বাভাবিক প্রক্রিয়া। অপঘাতে মৃত্যু হোক, আমরা কেউই চাই না। দেখেন, পাঁচই আগস্ট বাংলাদেশের গণতন্ত্রের কবর রচিত হয়েছে, একটা কলঙ্কময় অধ্যায় সূচনা হয়েছে। সে পাকে পাঁচই আগস্টে টেন টিভি সহ প্রত্যেক নিউজ চ্যানেলে বলা হলো বগুড়ায় যে সাতজন শহীদ হয়েছে তার মধ্যে শুধু ছাত্র নয়, একজন দিনমজুর আছেন, দুইজন, একজন দর্জি, আরেকজন হলাম রিপন ফকির, যেটা খুব হেডলাইন খুব মানে ফলো করে যে নিউজটা কভার করা হয়েছে, রিপন ফকির মারা গেছেন পাঁচই আগস্ট। এটা ওই তৎকালীন নিউজ, আপনারা দেখতে পারেন। এবং এই রিপন ফকির যিনি আসার আগে নাকি বলে আসছিলেন যে নয় বিজয় নয় মৃত্যু। আহা, কি সুন্দর বীরত্বের কথা, খুব ভালো। দেখেন, গতকালকেই এই রিপন ফকিরকে নিয়ে আবার সকল মিডিয়ায় নিউজ। কেন নিউজ হয়েছে? কারণ তিন মাস পরে তার লাশ ময়নাতদন্তের জন্য কোর্ট যখন রায় দিয়েছে, তার লাশ যখন গতকালকে উত্তোলন করা হয়েছে, এখন তার স্বজনরা বলতেছে যে এই রিপন ফকির গুলিতে নয়, হৃদযন্ত্র ক্রিয়া বন্ধ হয়ে মারা গেছেন। এবং কিভাবে মামলা হয়েছে তারা জানে না। অথচ এই মামলার সতেরোই সেপ্টেম্বর যে মামলা দায়ের করা হয়েছে বগুড়াতে, সেই জায়গায় জননেত্রী দেশরত্ন শেখ হাসিনাকে এক নম্বর আসামি করে একশো চার জনের নাম উল্লেখ করে এবং দুই থেকে তিনশো জনের অজ্ঞাতনামা দিয়ে মামলা হয়েছে। গাজীপুরের আলামিনের কথা মনে আছে? তিনি তো তাও বেঁচে আছেন, মারা গেছে সেটাকে নিয়ে কিভাবে মানুষের ইমোশন নিয়ে কাজ করছে, কিভাবে মানুষের ইমোশনটাকে, এবং এই শহীদ রিপন ফকির নামের একটা সড়কও করা হয়েছে, সড়কের নামকরণ করা হয়েছে। মানে কীরকম কোন লেভেলের বাটপারি হয়েছে আপনাদের আজকে আমার কথাগুলো তো আপনার প্রথম যেসব আমার ভিডিওগুলো দেখলে হয়তো বা মনে হইতে পারে যে সবসময় শুধু নেগেটিভ নেগেটিভ, যেটা সত্য সেটা প্রচার করতেছি। এটা কত বড় বাটপার, কত বড় মানে মুখোশধারী, এই মুখোশগুলাকে খোলার আমি চেষ্টা করছি।
কারণ তা না হলে এরা দেশকে যেভাবে লুটতরাজে পরিণত করে, লুটপাট করে দেশকে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করতেছে, সেইটা যেন না করতে পারে, সেই যুদ্ধে সেই জায়গায় আপনাদের সকলকেই অংশগ্রহণ করে বাটপাদের মুখোশ উন্মোচনের একটা চেষ্টা করছি আমি, সত্য উদ্ঘাটনের চেষ্টা করছি। সে জায়গায় দেখেন, এই মামলা যখন হলো, গতকালকে যখন নাকি তার লাশ উত্তোলন করা হলো, এখন তার স্বজনরা বলতেছে যে গুলিতে নয়, হৃদযন্ত্রক্রিয়া বন্ধ হয়ে তিনি মারা গেছেন। এবং কিভাবে মামলা হয়েছে তারা জানেই না। ঠিক আছে, আমার মানে প্রথম ভিডিও যদি শুনেন তাহলে হয়তো মনে করবেন যে হঠাৎ করে এটা কই থেকে আসলো। দেখেন আস্তে আস্তে যে উন্মোচন হচ্ছে, তার মানে আমি যে কথাগুলো বলছি কোনটা যে মিথ্যা না তার প্রমাণ তো পাইছেন। গাজীপুর আলামিনকে নিয়ে আগেই বলছিলাম যে তিনি জীবিত, তিনি কিন্তু আসছেন। এই আবার ওই যে মুগ্ধকে নিয়ে ভিডিও করছি, কারণ মুগ্ধকে নিয়ে বলা হয়েছে মুগ্ধ আর স্নিগ্ধ একজন এই জল গোলা করতে, আসলে তো সেটা না, এইটা সেটা নাই। কারণ অবশ্যই মুগ্ধ স্নিগ্ধ দুই ভাই, এটা যমজ ভাই, এটা সত্য, এটা তো আমিও স্বীকার করি। কিন্তু মুগ্ধ স্নিগ্ধ মারা যায় নাই, দুই ভাই জীবিত আছে। যেটা ইতালি আছে সেটা ইতালিতেই রয়েছে, যেটা বাংলাদেশ আছে সেটা বাংলাদেশে। এখন যে জুলাই বিপ্লবের একটা ওই যে যারা আহতদের নিয়ে একটা কমিশন গঠন করছে, সেখান থেকে টাকা পয়সা কামাই করতেছে, এটা সত্য। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, রিপন ফকিরের মতো মুগ্ধ লাশটা আজকে তুলুক যদি সাহস থাকে। কারণ এই রিপন ফকির কিনে তার এত আলোচনা, যতটা আলোচনা হয়েছে, যতটা এই পানি পানি করে আপনি দেখেন যেগুলো হাইলাইট করা হয়েছে শুধু তারাই কিন্তু মারা গেছে। আমি বারবার বলছি, এবং সেটা আপনি দেখেন যে যদি এখন আমি চ্যালেঞ্জ করে বলছি, মুগ্ধ যদি তাদের সাহস থাকে তাহলে মুগ্ধ লাশটা উঠাক। তার ভাইয়ের ইন্টারভিউ, মায় বাবা, তার ছেলে মারা গেছে, তাদের কখনো কি তাদের ইমোশন, ইমোশন কিন্তু মানুষ লুকাইতে পারে না, তাদের ইমোশনাল কোনো ভাব দেখেছেন? রিপন ফকির মামলা করছে, আজকে তার ময়নাতদন্ত হয়েছে। এই ময়নাতদন্ত যেন না হয়, যে কারণে এই মুগ্ধকে নিয়ে মামলাই করা হয় নাই। চিন্তা করে দেখেন কত সুকৌশলীভাবে বাংলাদেশের মানুষের ইমোশন নিয়ে কাজ করেছে। একই সূত্রে কথা, আপনি দেখেন সেই আর্থি সে জীবিত ফিরে আসলো, আরেকজন ওই যে স্লোগান দিতেছে, এর নামটা কি যেন আমি ভুলে গেলাম, সে ফিরে আসছে, আলামিন ফিরে আসছে, রিপন ফকিরের যে মৃত্যুর রহস্য সেটা এখন একদম উন্মোচন। এই ময়নাতদন্ত রিপোর্ট আসলে আপনারা পেয়ে যাবেন যে এটা সত্যিকারই। এখন তার তো যেহেতু গুলি তার স্বজনরাই দেখেন, তার মধ্যে গুলি লাগার কোনো কোশ্চেন আসে না, তাহলে তো তার স্বজনরাই গুলি দেখতো, দেখতো না। ময়নাতদন্ত রিপোর্ট আসুক, এটা একটা মিথ্যে। মুগ্ধ যদি ময়নাতদন্ত করার সাহস দেখাইতে পারে ইউনূস সরকার, তাইলে আমি আমার যত ভিডিও করছি আমি এবং সবার সামনে ক্ষমা প্রার্থনা করবো যে হ্যাঁ এটা মিথ্যে।
কিন্তু সেটা না, কারণ এই মুগ্ধ জীবিত আছে। এবং এই শহীদদের নিয়ে যে কিভাবে তখন ছোলা কলা সাজিয়ে কিভাবে মানুষকে বোকা বানিয়ে আজকে বাংলাদেশটাকে, আপনি কোন একটা মানুষ শান্তিতে আছে বলেন? প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে হামলা, মারামারি, কাটাকাটি, এই যে যে একটা ভায়োলেন্স জেনারেশন তৈরি করতে চাচ্ছে, এই যে যে একটা মানে কি বলবো যে জেন জেন না, ওই যে আরেক বাটপার পিনাকি বসে আছে, সে উস্কে উস্কে দিয়ে, আরে ভাই সে তো ফ্রান্সে বসে উস্কে দিয়ে ইউটিউবের মধ্যে টাকা কামাইতেছে, আপনার কি এতে? আজকে প্রথম আলোর সামনে একটা সমস্যা, মিডিয়া জগৎ নিয়ে একটা সমস্যা করে রাখছে, শিক্ষা প্রতিষ্ঠানে সমস্যা করে রাখছে। মানে আপনারা কোনটা থেকে কোনটা চিন্তা করবেন, মানে এত সমস্যা, মানে এরা জন্মই মিথ্যার মধ্যে থেকে, বাটপারি চিটারির মধ্য থেকে। এই ব্যক্তিগুলোর যদি মুখোশ উন্মোচন না করেন আপনারা, যদি এখনও না বুঝতে পারেন, এখনও যদি এদের বিরুদ্ধে কথা না বলেন, তাইলে কিন্তু আগামীতে সবার পস্তাতে হবে। হয়তোবা আরও কোনো শহীদের নামে যে প্ররোচনা করা হয়েছে, মিথ্যাচার করা হয়েছে, কোনো এক বিষয় নিয়ে আপনাদের সামনে আবার আগামীতে দেখা হবে। আরও কত শহীদকে নিয়ে এরা শহীদ বানিয়েছে, তাদেরকে হিরো বানিয়েছে মিথ্যার উপর ই করে। যেটা দেখেন যে মহান মুক্তিযোদ্ধা উনিশশো একাত্তর সালের ব্যাপার নিয়ে তারা রিসেট বাটনে ক্লিক করে পরিষ্কার করতেছে, আর তারা যারা যাদের নিয়ে কথা বলতেছে তারা কত বড় লেভেলের বাটপার। নাহিদ বলেন, আসিফ বলেন, সার্জিস, হাসান শুরু করে সবাই কত বাটপার। দেখেন এগুলো কিন্তু সবাই তারা কান্নাকাটি করছে, কি নাটক বা চিন্তা করে দেখেন। এত হলিউডে অভিনয় করা উচিত, এরা তো প্রত্যেকে তো ই পাইব, অ্যাওয়ার্ড পাইব, অস্কার পাওয়া উচিত এই অভিনেতাকে। স্যার হবে না শোনা, প্রত্যেককে ধরা হবে। এই জায়গায় করে বেরোচ্ছে বাংলার মানুষ এত বোকা না। কাঁঠাল ভাঙ্গে খাইছেন, দেশটাকে একটা অরাজকতার দিকে ঠেলে দিয়েছেন। এখন আপনাদের সত্য আস্তে আস্তে উন্মোচিত হবে এবং আপনাদের মুখোশগুলো উন্মোচিত হয়ে গেলে পিঠের চামড়া থাকবে না একটারও এই মীর জাফরদের, এই মিথ্যাবাদীদের ইনশাআল্লাহ। আশা করছি আপনারা সকলে বুঝতে পারছেন এবং এইসব অপপ্রচার, এইসব মিথ্যাচার, এইসব গুজবদের এবং এইসব মুখোশধারীদের মুখোশ উন্মোচন করে আপনারা রুখে দাঁড়াবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।